আসসালামু আলাইকুম দোস্ত নাজরিন, তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে একটা বিষয় নিয়ে, একটা আমল নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। সেটা হচ্ছে পরি হাজির করার আমল, জিন পরি হাজির করার আমল, জিন অরা জিন পরি, আপনি যাই বলুন না কেন, হাজির করার আমল। এটা কিন্তু ভালো করে শুনে নিন, এটা কিন্তু নুরানি আমল, কোনো নাজায়েজ কাজ করবে না, সমস্ত জায়েজ কাজ করবে, জায়েজ কাজ করবে, আপনার উপকার করবে। এটা এমনই আমল, আপনার কোনো ক্ষতি করবে না, আপনি চাইলে কারোরই ক্ষতিও করতে পারবেন না একে দিয়ে, ঠিক আছে? এটা এমনই একটা পাওয়ারফুল কিন্তু খুব সুন্দর একটা আমল। এর ফুল ডিটেলসটা ভালো করে শুনে নিন। এটা হচ্ছে একটা নুরানি পরি আপনার সামনে হাজির হবে, বন্ধু হিসেবে আপনার সামনে থাকবে, আপনার সাথে থাকবে, ঠিক আছে? আপনি যদি বলেন টাকা পয়সা এনে দিয়ে, সে আপনাকে এনে দিয়ে হেল্প করবে। কাউরি উপকার করতে বলবে করবে, কিন্তু নিজের উপকার করতে বললেও করবে, কিন্তু ক্ষতি করবে না, ঠিক আছে? এটা কিন্তু জেনে নিন, এটা কিন্তু না জায়েজ কাজ করবে না, জায়েজ যে কোনো কাজ করবে, ঠিক আছে? এর ফুল ডিটেলসটা জেনে নিন। এটা হচ্ছে নুরানি পরি, ঠিক আছে? সর্বপ্রথম আপনার ন চান্দি জুমেরাত, ন চান্দি জুমেরাত মানে হচ্ছে চাঁদের মাসের 1 তারিখ থেকে 14 তারিখের মধ্যে যে প্রথম শুক্রবার আসে, ঠিক আছে? প্রথম যে শুক্রবার আসে, শুক্রবারের রাত কোনটা সেটা জেনে নিন ভালো করে। বৃহস্পতিবার, শুক্রবার দিন যেদিন পরে তার আগের দিন বৃহস্পতিবার, বৃহস্পতিবার দিন টপকে যে রাতটা আসে সেই রাত থেকে এই আমলটা শুরু করতে হবে। আমলটা কখন শুরু করতে হবে? রাত্রির 10টা থেকে রাত 2টোর মধ্যে এই আমল শুরু করতে হবে, ঠিক আছে? রাত 10টা থেকে রাত 2টোর মধ্যে আমল শুরু করতে হবে, ঠিক আছে? আর এই আমল শুরু হবে হচ্ছে একটা কুয়া, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন কুয়া, কুয়ার সামনে যেয়ে আমল করতে হবে, ঠিক আছে? কুয়ার সামনে আমল করতে হবে, ভালো করে শুনে নিন। এই আমল যখন করতে যাবেন, এই আমল করার সময় পাক পবিত্র হয়ে নিন, কোনো পরেজ নেই যেটা খেতে পারবেন না, সব কিছু খেয়ে আমলটা করতে পারবেন, ঠিক আছে? কোনো নেশার জাতীয় জিনিস খাবেন না, যাতে মুখ দিয়ে দুর্গন্ধ না বেরোয়, ব্যাস। আর যে কোনো একটা আগরবাতি বা ধূপ আপনারা জ্বালিয়ে নেবেন। সেই কুয়ার সামনে চলে যান, কুয়ার সামনে যেয়ে আপনারা পশ্চিম দিক, মানে যেদিকে মুখ করে মুসলিমরা নামাজ পড়ে, কাবা শরীফের দিকে মুখ করে আপনারা বসে যান। ভালো পাক পবিত্র অবস্থায় এসে বসে যান, যে কোনোটা আগরবাতি জ্বালিয়ে নিন রাত 10টা থেকে আর রাত 2টোর মধ্যে এই আমলটা শুরু করতে হবে, ঠিক আছে? এই যে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা ছোট আজিমাত শো হয়েছে, এই আজিমাতটা মাত্র 100 বার পড়তে হবে, 100 বার। আমি একবার আপনাদের ঘরে পড়ে শোনাচ্ছি, এই আজিমাতটা আমি একবার পড়ে শোনাচ্ছি আপনাকে। মোহাম্মদ পীর দাস্তাগির কাম আল্লাহ দাস্তাগির জোরে, এরকমভাবে একবার পড়লাম, এরকমভাবে আপনাকে 100 বার পড়তে হবে। আমি আরও একবার পড়ে শোনাচ্ছি, মোহাম্মদ পীর দাস্তাগির কাম আল্লাহ দাস্তাগির জোরে, ব্যাস আমি দুবার পড়ে শোনালাম। এইভাবে আপনাকে 100 বার পড়তে হবে। সেই কুয়ার সামনে যেয়ে পড়তে হবে, কুয়ার সামনে বসে মাথাটা নিচের দিকে করে নেবেন, মাথাটা নিচের দিকে বলতে মাটির দিকে করে নেবেন, দিয়ে এই আমল পড়তে হবে। যেভাবে আমল বললাম সেইভাবে আমল করবেন, ঠিক আছে। আর এই আমল কিন্তু মাত্র 3 দিন করতে হবে। আপনি প্রথম দিনে যেভাবে আমল করেছেন সেইভাবে 3টে দিন আমল করার পর আপনার সামনে সেই পরী বা সেই জিন হাজির হয়ে যাবে, জিন পরী হাজির হয়ে যাবে, ঠিক আছে। এই পরী আপনি যার খুশি তার রূপ ধরে আনান, ঠিক আছে। আর নিজের হিসাব অবশ্যই করে নেবেন, 7বার আয়াতুল কুরসি পড়ে নিজের গায়ে ফুঁ দিয়ে নেবেন, তাহলে আপনার কোনো ক্ষতি করতে পারবে না, ঠিক আছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এই যে আংটি দেখতে পাচ্ছেন, এই আংটির কথা আমি কেন বারবার বলি, এই আংটি নিলে কিন্তু আপনার কোনো ক্ষতি হবে না, আপনি টেনশন থেকে মুক্ত থাকবেন, ঠিক আছে। আংটি নিলে আপনার রুহানি পাওয়ার বৃদ্ধি পাবে। এই আংটি নেওয়ার জন্য বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই আমল করার জন্য যে যে আমার কাছ থেকে অনুমতি চাই, অনুমতি নিতে পারেন। আসসালামু আলাইকুম।